চড়াইছে আমার খেতে। এই গরু যা যা, এই এই গরু কার? এই কার গরু? এই গরু কিন্তু খোয়ারে দিমু। স্যার স্যার, এই মাথা থেকে ওই মাথা আর ওই কোনা থেকে ওই কোনা, এই সব জমি স্যার আমার। স্যার আমার একলা নামে, ভাইয়ের অংশীদার নাই স্যার। স্যার অনেক ধান হয় আমার, স্যার ধান দরকার নাই স্যার, আমি কাতার যাব।
বুঝছি, আমি ওয়ান রাইস টিপলি বুঝি। আমি তোমার লেগে যা করুম তার অন্য কারো লেগে করুম না। তুমি তোমার সিনিয়র ব্রাদার ইন লও না, জুনিয়র ব্রাদার ইন লও না, তাহলে তোমার লেগে কেন করুম?
স্যার কি কইলেন?
কোনটা?
ওই যে বিরাদার বিরাদার।
শালা সুমন্দি।
স্যার আমার শালা সম্বন্ধে কইেন না স্যার, আমার গায়ে লাগে স্যার। আপনি লাগলে আমার গায়ে লাগলে চর দেন, তবু শালা সম্বন্ধে কইেন না।
এটা তোমার বুঝাইলাম। তুমি তোমার শালাও লাগো না, সুমন্দিও লাগো না, তাহলে তোমার মনে প্রশ্ন জাগতে পারে তোমার জন্য কেন করুম নাকি?
জি স্যার।
<laughs> আমি জানি 2 দিন আগে না হোক 2 দিন পরে হইলেও এই প্রশ্নটা তুমি আমার করবা। তো এই জন্যই আগে থেকে সবকিছু ভাঙ্গে লওয়া ভালো। ওই আগে মিঠা পরে তিতা, এটা ভালো না। আগে তিতা পরে মিঠা, আমি এই নীতিতে বিলিভ করি, এইটা আমার প্রিন্সিপাল।
স্যার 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 আপনি কলেজের প্রিন্সিপাল স্যার।
আরে আরে আরে,
স্যার আপনার সালাম না করলে স্যার অপরাধ দেবো স্যার। স্যার আমি ওরকম খারাপ বলে না স্যার। স্যার এই জন্যই তো আপনারা ধরছি স্যার। আপনি তো 2 নম্বর করতে পারেন না স্যার। স্যার এর আগের বার যার ধরছিলাম খবির, ওই হালে একটা হারামজাদা আমাকে পথে নামাইছে স্যার। স্যার ও গরু স্যার, আমি গরুগুলো খেতে দিয়ে আসতেছি স্যার।
সালাম লাগবো না রে ভাই, লাগবো না সালাম।
না লাগবো।
আরে কেন, অহনো তো আমি তোমার কিছু হই নাই।
হন নাই কিন্তু হইবেন তো।
সেটা কি আর কন যায়? সেটা কন যায় না রে ভাই, বিয়া শাদী হইলো আল্লাহর হাতে, বুঝছো?
হইলো আপনি আমার মা।
ঠিক আছে, তুমিও আমারে বুবুই ডাইকো।
ভাবি উনি কে?
আরে জিগা
আপনাকে
মা বুবুরে জিগান।
জুয়েল, তুই কিন্তু বাড়াবাড়ি করতেছিস।
ভাবি কে এই ছাড়া কইবে না তুমি? তার কাছে থাপড়ে আমি একদম দাঁত ফালাই দেবো।
তুমি যাও ভাই, কিছু মনে করো না, চল।
ভাবি তারে যদি আমি বাড়ির সীমানায় দেখি আমি তারে কান কানে ফেলা দেবো কই দিয়েছি।
তুই অনেক জ্বালাইছিস আমারে। দেই নাই, তোরা তো সবকিছু করে দিছিলাম। কি দেখছিস কি তুই?
জুয়েল, আমার বোনরা জ্বালাবি না কইলাম।
ওই পোলা তোমার দেখতে আসলো, তুমি আমার কও নাই কেন?
কি কমু,
কি কইবা? আল্লাহর দুনিয়ায় ওই পোলার আমি যেখানে পামু ওরে কুপামু, ওরে সেসুম, তারপর আমি পাইতে সুবামু।
এই শোন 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 শোন, তোর চাইতে ওই পোলা হাজার গুণ ভালো, 100 গুণ ভালো, বুঝছস?
তুমি জানলা কেমনে?
আমি জানলাম কেমনে মানে? এটা আমার মুখে কইতে হয় নাকি? এটা তো দেখলেই বোঝা যায়। শোন, পোলা এক বাপের এক পোলা, আড়তদারি আছে, ব্যবসা আছে, প্রচুর টাকা পয়সা। চেহারা ছবি দেখছোস? একেবারে তোর মতো গায়ের রং। চেহারা ছবির সাথে তোর চেহারা ছবির মিল আছে। বোন যে মনে হয় আল্লাহ তোর জুড়িয়ে নিজের হাতে বানায় পাঠাইছে।
আমার কাছে একটু ভাল লাগে না।
তা ভাল লাগবো কে? তোর যদি এখন রাজপুত্র এনে দিই তাও তো তোর ভাল লাগবো না।
তুমি তো সাজছো কেন?
আমি তো এরমই থাকি,
ঠিক পড়ছো কেন?
আগে কোনোদিন টিপ পড়ি নাই।
লাল টিপ পড়ছো কেন?
আপনি দেখলেন কেমনে?
এটা লাল, কালা, হলদা না সবুজ?
লাল।
মালা পড়ছো কেন গলায়?
মালা না সেন।
ও মা, হাতে চুড়িও পড়ছে, কানে নতুন দুল পড়ছে। তুমি কোনোদিন আমার সামনে এরকম করে সাইজে আসছো?
সাজছি, আপনি দেখেন নাই।
আল্লাহর কসম কইতেছি তৈবা, আমি কাউরে ছাড়ম না কইতেছি। যদি কোনো কিছু হয় তৈবা, আমি সব ছাড়ারে ছাড়ম না, আমি কোন করুম আর ওই পোলার এলাকা খুঁজে আমি ওর বংশ নির্বংশ করুম। এই সংসারে আমি আগুন ধরাই দেবো কইতেছি, আগুন ধরাই দেবো, আমি আগুন ধরাই দেবো কইতেছি, আমি দেবো কইতেছি তো।
ওই শোন, দে আগুন ধরায় দে। তোকে সংসার তোরা ভাইঙ্গা তুলে ফেলা, আগুন ধরায় দে, আমাকে কিচ্ছু আসে যায় না।
আমারে তুমি চিনো না কইতেছি।
তোকে এই বাড়িতে না থাকলে কি হইব? আমি আর আমার বোন দুই বোনে তোকে বাড়ি ছেড়ে যাবো গা। আয় তেজ দেখা, তেজ মুখ দেখতে ইচ্ছা করে না।